বছর হইল কয় বছর? কেউ বলছে চল্লিশ বছর ছয় মাস, আবার কেউ বলছে বলছে উনচল্লিশ বছর তিন মাস। এটার মধ্যে কি আছে? মত পার্থক্য আছে। আমার আপনার পয়গম্বরের উপর যখন নবুয়ত প্রাপ্ত হন, নবুয়ত আসেন, ওই দিনটা ছিল বারোই রবিউল আউয়াল সোমবার। সুবহান, জোরে বলেন না সুবহান। কি বার? তাহলে বোঝা যায় এখন আমরা শুধু জন্ম নিয়ে চিল্লা চিল্লি করি রবিউল আউয়ালের বারো তারিখে আমার আপনার পয়গম্বর দুনিয়ায় আসছেন, এইটা নিয়ে সবাই চিল্লা চিল্লি করি, কিন্তু এইটার মধ্যে মত পার্থক্য আছে। কেউ বলে দুই তারিখে, কেউ বলে আট তারিখে, কেউ বলে এগারো তারিখে, কেউ বলে বারো তারিখে, এইটার মধ্যে মত পার্থক্য আছে। কিন্তু আমার আপনার পয়গম্বর যেদিন মৃত্যুবরণ করেছেন ওই দিন রবিউল আউয়ালের বারো তারিখ ছিল, এইটাতে কোনো সন্দেহ নাই। ওই দিনটাও সোমবার ছিল। রাসূল যেদিন দুনিয়াতে আসছেন ওই দিনটাও সোমবার ছিল, যেদিন বিদায় নিছে ওই দিনটা সোমবার ছিল। দাফন কাফন সম্পন্ন করেছেন বুধবার দিন গত রাত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম ওহী আসেন কি বারে? সোমবার। কি বারে? জোরে বলেন কি বারে? তারপর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেদিন ওহী আসে ওই দিন ছিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ। কয় তারিখ? তাহলে আপনি আমার আমার একটা প্রশ্ন আপনাদের কাছে জবাব দিবেন। আপনার বাবা আমার বাবা মৃত্যুবরণ করছে, দুনিয়াতে আসছে বারো তারিখ, আবার দুনিয়া থেকে বিদায় নিয়েছে বারো তারিখ। এখন বলেন জন্ম তারিখ উপলক্ষে মিছিল মিটিং করবেন নাকি মৃত্যুবার্ষিক পালন করবেন? বলেন, জন্মবার্ষিক পালন করবেন না মৃত্যুবার্ষিক পালন করবেন? সোমবারে জন্মগ্রহণ করেছেন, আবার সোমবারে মৃত্যুবরণ করেছেন। এখন কোন জন্ম তারিখ উপলক্ষে উপলক্ষে হাসি ঠাট্টা করবেন নাকি কান্না করবেন? কোনটা করবেন? জোরে বলেন, কোনটা করবে?
আমার আপনার পয়গম্বর বারো তারিখ রবিউল মাসের আউয়াল, যদি তাদের কথাই মেনে নেই, বারো তারিখ দুনিয়াতে আসছেন, আবার বারো তারিখ দুনিয়া থেকে বিদায় নিছেন। এখন বলেন, আমার আপনার পয়গম্বর কখনো নিজের জন্ম তারিখ পালন করে না, সাহাবারা পালন করে না, তাবিঈন পালন করে না, তবে তাবিঈন পালন করে না, বড় বড় আউলিয়া ইকরাম তারা পালন করে না, আলেম ওলামারাও পালন করে না। আপনারা করেননি? বলেন, তারপরে আবার কি বলে, সকল সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী বলেনি? আওয়াজ দেন না। সকল ঈদের বড় ঈদ রবিউল ঈদে মিলাদুন নবী বলেনি? আমার প্রশ্ন হলো, যারা বলে সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী, তাদের কাছে আমার প্রশ্ন, আমার আপনার পয়গম্বর বলে আল্লাহ তাআলা আমাদেরকে ঈদ দিছে কয়টা? জোরে বলেন কয়টা? ঈদুল ফিতর, ঈদুল আযহা। বলে এই দুই দিনে যদি কেউ রোজা রাখে তাহলে ওই রোজা হারাম। ঈদের দিন রোজা রাখা কি? জোরে বলেন, ঈদের দিন রোজা রাখা কি? তাহলে বলেন, আমার আপনার পয়গম্বরের যেদিন জন্মগ্রহণ হয় ওই দিন যদি ঈদে মিলাদুন নবী হয়, সকলের ঈদে সকল ঈদের বড় ঈদ হয়, তাহলে বলেন আমার আপনার পয়গম্বর জন্ম উপলক্ষে সোমবারে, প্রত্যেক সোমবারে জন্মদিন উপলক্ষে রোজা রাখতেন, কি রাখতেন? জোরে বলেন কি রাখতেন? তাহলে যদি হয় সকলের ঈদের সকল ঈদের বড় ঈদ, এইটা যদি ঈদে মিলাদুন নবী হয়, তাহলে আমার আপনার পয়গম্বর কেন রোজা রাখছেন? তাহলে আমার আপনার পয়গম্বর ভুল করেছেন। আওয়াজ দেন, ভুল করেছেন? আরো জোরে আওয়াজ দেন না, ভুল করেছেন? এই জন্য আমরা যদি বলি রাসূল ঈদে মিলাদুন নবী পালন করেন না, রাসূল রাসূলের জন্ম তারিখ পালন করছে রোজা রেখে, আমি আপনি বারো রবিউল আউয়াল আসলে ফুল দিয়া বড় বড় গাড়ি সাজাইয়া মিছিল মিটিং করি, আসর নামাজ নাই, জোহরের নামাজ নাই। যদি বলি বলেন ভাই নামাজ পড়ছেন নি, বলে আপনারা আছেন শুধু নামাজ নিয়ে। বলে না? বলে না? বলেন ঈদে মিলাদুন নবী পালন করা কি ওয়াজিব?
আওয়াজ দেন, ওয়াজিব, সুন্নত, নফল, কোনো কিছু না। নামাজ কি? জোরে আওয়াজ দেন, নামাজ কি? তাহলে যেইটা সুন্নত না, মুস্তাহাব না, নফল না, ওইটা পালন করতে গিয়া যদি নামাজ ফরজ হারায়, তাহলে তাদের মস্তিষ্ক সমস্যা, তারা কশ্চিন কালো সুন্নি দাবি করলে এটা হবে সুন্নতের সাথে প্রতারণার ধোঁকাবাজি। ঠিক নেই? তাহলে আমরা ঈদে মিলাদুন নবী মানি না, আমরা মানি মিলাদুন নবী মানে জন্ম, রাসূলের জন্ম মানে মিলাদুন নবী। আমরা মিলাদুন মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। মিলাদুন নবী আলোচনার বিষয়, পালনের বিষয় না। আর সিরাতুন নবী হচ্ছে পালনের বিষয়, আলোচনার বিষয়। ঠিক নেই? আমরা মিলাদুন নবীও পালি, মিলাদুন নবীও আমরা ভালোবাসি, সিরাতুন নবীও ভালোবাসি। তবে আমরা এইটা অস্বীকার করি সকলে ঈদের ঈদ ঈদে মিলাদুন নবী এটা আমরা স্বীকার করি। স্বীকার করি কেন? ঈদ আল্লাহ দিয়েছেন কয়টা? জোরে বলেন কয়টা? বলে আল্লাহ তাআলা যেইটা বলছে, রাসূল যেইটা বলছে, আমার আপনার পয়গম্বর বলেন তোমরা দুইটা জিনিস আঁকড়ায়া ধরবা। এক, আমার আল্লাহ যেই জিনিস আমার উপর তেইশ বছরে নাজিল করেছেন ওই কোরআন, আর আমি তোমাদের মাঝে যেই সুন্নাহ রেখে গেছি ওই সুন্নাহকে আঁকড়াইয়া ধরো। কে বলছেন? রাসূল। কে বলছেন? তাহলে আল্লাহ কোরআনে কখনো কোথাও বলে না ঈদে মিলাদুন নবী আছে। আমার আপনার পয়গম্বর কখনো বলে না ঈদে মিলাদুন নবী আছে। বলছেনই? বলেন, জোরে বলেন না, বলছেনই? প্রশ্ন থাকলে বলবেন, প্রশ্ন করবেন। যদি কারো মস্তিষ্কের মধ্যে কোনো প্রশ্ন থাকে বলবেন যে হুজুর এটা ভুল হচ্ছে, কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে দেব। আওয়াজ দিতে হবে, কি দিতে হবে? জোরে আওয়াজ দিবেন, সঠিক হইলে বলবেন, ভুল হলে ধরাইয়া দিবেন, বাস, সমালোচনা করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন এই শরীয়তের মধ্যে ঈদ কয়টি? জোরে বলেন। আওয়াজ হয় নাই, এত মানুষ থাকা সত্ত্বেও বললাম যেই জিনিস জোরে বললে সওয়াব হয় ওই জিনিস আমরা কর্পণ্য কর্পণ্য করলে সমস্যা কি? হ্যাঁ, শরীয়তে ঈদ কয়টা? আরো জোরে বলেন, শরীয়তে ঈদ কয়টা? এক নম্বর ঈদুল, জোরে বলেন, এক নম্বর ঈদুল, দুই নম্বর ঈদুল, আর কোন ঈদ আছে? জোরে বলে ঈদ আছে? যদি যারা বলে ঈদ আছে তারা কি?
বন্ডা, কাফের না, বন্ডা। তারা কি? মুসলমানদেরকে কাফের বলা যায় না। যারা বেদাতি কাজ করবে, যারা কি কাজ করবে? জোরে বলেন, যারা কি কাজ করবে? বেদাতি কাজ করবে, দোয়া করবেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। তবে আল্লাহর রাসূল বলছেন যারা বেদাতি কাজ করবে তাদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেয় না। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তাহলে আমার আপনার পয়গম্বর হেরা গুহার মধ্যে ধ্যান করে হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, এ মুহাম্মদ পড়ো ইকরা। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, আমি পারি না পড়তে, আমি পারি না। জিব্রাইল আমার আপনার পয়গম্বরকে সামনে সামনে এসে এমন জোরে একটা চাপ দিছে, বলে আমার ভিতরে দিয়া যেমন হাড্ডি সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে।